আসসালামু আলাইকুম, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো চর লরেন্স বাজার থেকে হাজিরহাট বাজার পর্যন্ত এই রাস্তার যোগাযোগ ব্যবস্থার পরিস্থিতি এবং মনোরম পরিবেশের এবং চতুর্পাশের আঙ্গিনার পরিস্থিতিগুলা। তো দেখেন, আমি এই চর লরেন্স বাজার থেকে রওনা দিলাম। কত সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন দেখার মতো জায়গা। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, যাইতে দেখতে পারেন, কত সুন্দর দেখার মতো সুন্দর সুন্দর মনোরম পরিবেশের জায়গা। তো দেখেন, এই হচ্ছে চর লরেন্স বাজারের সুন্দর একটা you turning দেখার মতো। এই অঞ্চলগুলোতে বিশেষ করে অটোরিকশা, সিএনজি এবং বিশেষ করে ছোট ছোট বাসগুলো পাওয়া যায়, যাত্রীবাহী মালবাহী ছোট ছোট গাড়িগুলো চলাচল করে। দেখেন দুই পাশের মনোরম পরিবেশ এত সুন্দর দেখার মতো, শস্য শ্যামল ভরা সবুজের কত সুন্দর আঙ্গিনের রং বেরঙের কত সুন্দর দেখার মতো। যত দেখবেন ততই আপনাদের মন জড়িয়ে যাবে। আসলে এত সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলা আসলে <clears throat> দেখার মতোই। আপনারা কখনো যদি আসেন বা হয়তো সরাসরি দেখলে আপনারা আরো ভালো উপলব্ধি করতে পারবেন। তো দেখার মতো জায়গা, আপনাদেরকে চেষ্টা করি একটু ভালো কিছু দেখানোর জন্য, আপনাদের মাঝে ভালো কিছু উপস্থাপন করার জন্য। আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না। তো দেখেন, এই দেখেন, যত দেখবেন ততই আপনাদের মন প্রাণ জড়িয়ে যাবে। দু চোখ ভরে যেদিকে তাকাবেন সেই দিকে সবুজের কত সুন্দর লীলাভূমি, সবুজের কত সুন্দর রং বেরঙের <clears throat> মনোরম পরিবেশের ইয়ে। আর বিল্ডিং গুলো দেখলে মনে হয় যেন আশপাশে যে সমস্ত ছোটখাটো একতলা দোতলা বিল্ডিং গুলো দেখা যায়, দেখলে আপনার কাছে এত ভালো লাগবে যেটা বলার মতো না। তো দেখেন এত সুন্দর মনোরম পরিবেশ। আসলে আমাদের এই লক্ষ্মীপুর রামগতি কমলনগরের এত সুন্দর মনোরম পরিবেশ ইয়েগুলা আপনাদের মাঝে উপস্থাপন করতে চাচ্ছি যে এটা এত সুন্দর মনোরম পরিবেশের একটা অঞ্চল কিংবা জেলা উপজেলা, <clears throat> যেটা আসলে আপনারা আপনাদের মাঝে উপস্থাপন করে শেষ করতে পারবো না। দেখেন কত সুন্দর বাউন্ডারি, কিন্তু এক ভাইয়ের কত সুন্দর বাড়ি দেখার মতো। তো দেখেন আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভালো ভালো ইয়ে সামনে আসতেছে। দেখেন এই একটা সম্ভবত একটা এনজিও লাগে না, দেখেন একটা ক্লিনিক সম্ভবত দেখা যাচ্ছে, কত সুন্দর ইয়ে রয়েছে দেখা যাচ্ছে। সামনে আরেকটা ইয়ে, আর সামনে আসছে কমলনগর উপজেলা একটা প্রতিষ্ঠান, এটা সম্ভবত স্কুল না কি জানি। তো আমরা সামনে আপনাদেরকে কমলনগরের যে সুন্দর ইয়েটাই দেখেন, ছোট্ট একটা বাজার দেখা যাচ্ছে, কয়েকটা দোকান মিলে আপনাদের মাঝে দেখাচ্ছি। আসলে এই সমস্ত পরিবেশগুলোতে যখন আপনারা ঘুরবেন দেখবেন, তখন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা না ঘুরলে, না দেখলে, না আসলে সরাসরি আপনারা পরিপূর্ণ উপলব্ধি দেখেন কত সুন্দর দেখার মতো দৃষ্টিনন্দন একটা বিল্ডিং। যে ভাই করছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ। রোড সাইডে এই সমস্ত বিল্ডিং গুলো দেখলে আমাদের দেশের এবং দশের জন্য খুব ভালো হয়। ওনারা দেখে ওনারা উপলব্ধি করতে পারে, সৌন্দর্যটা উপলব্ধি করতে পারে। তো দেখেন শুধু অটো রিক্সা, সিএনজি অটোরিকশা সিএনজি চালক ভাইরা খুব নিয়ম শৃঙ্খলভাবে, আমাদের এই লক্ষ্মীপুর রামগতি কমলনগরের মানুষ খুব ভালো। এই দেখেন, এই হচ্ছে আমাদের একটা মাদ্রাসা মসজিদ মিলে একটা ইয়ে, কত সুন্দর স্কুল মসজিদ মাদ্রাসা নিয়ে খুব সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন একটা প্রতিষ্ঠান। তো দেখেন আসলে ওই দেখেন মোটরসাইকেল ভাই আমাদের কিভাবে ওভারটেক করে চলে যাচ্ছেন, মনে হয় যেন তার কোনো টেনশনে নাই কোনো। ওই দেখা আবার ডাইনে তাকাচ্ছে দেখার মতো, উনিও মনে প্রকৃতিটা দেখতে চাচ্ছে, দেখতেছে। তো দেখেন আমাদের আরেক ভাই আমাদেরকে, কি ভাই আমরা কি গাড়ি চালাই আমাদেরকে, ওয়াও মচৎকার দেখার মতো একটা, না সরি চমৎকার দেখার মতো একটা বিল্ডিং। আসলে আমার জানি না আমার কাছে এত ভালো লাগে, কার কাছে কেমন লাগে। তো আমরা অলরেডি সম্ভবত কমলনগর উপজেলায় চলে আসলাম। এ হচ্ছে কমলনগর উপজেলার আঙ্গিনায় ছোট ছোট তিনটা, সর্বপ্রথম তিনটা ইয়ে দিল, আইলন দিল, যাতে করে মানুষ ড্রাইভার ভাইরা, চালক ভাইরা এই ইয়াটা অন্তত নিয়ম শৃঙ্খলা যাইতে পারে। এই হচ্ছে কমলনগর উপজেলার মেন গেট, কত সুন্দর দেখেন, উপজেলা পরিষদ কমপ্লেক্স কমলনগর লক্ষ্মীপুর। ওয়াও, বেশ দেখছেন কত সুন্দর দেখার মতো। আপনারাও দেখবেন, আসবেন আমাদের এই কমলনগর উপজেলার এখানে অনেক সুনাম আছে। এবং দেখার মতো দ্বিতীয় আর একটা তিনটা আইল্যান্ড দেখা আমরা পার করলাম। তো দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর মনোরম পরিবেশে। আমি জানি না তারা এই সমস্ত বিল্ডিং গুলো বা এই সমস্ত ডিজাইন গুলো কই থেকে আনে এত সুন্দর। যে যেখান দিয়ে যেভাবে করুক, একতলা করুক, দুইতলা করুক, তিনতলা করুক, দেখার মতো এবং এত সুন্দর। দেখেন একটা মসজিদ, মনে হয় যেন তাদের নিজ হাতে গড়ানো, এত সুন্দরভাবে তারা ইয়ে করছে। আর এদিক গাছ, চারপাশের দুই পাশের গাছগুলোর কথা তো বললামই না, এটা আপনারা দেখে উপলব্ধি করেন, আর আপনারা দেখবেন আর উপলব্ধি করবেন কত সুন্দর। এই একটা ফায়ার সার্ভিস, কমলনগর উপজেলা fire service, fire service point station. দেখেন রবিয়ালার আবার এখানে অ্যাড দিয়ে গেছে, শালার আর কোন কি করতাম। যা হোক, ধন্যবাদ তাদেরকে আমাদের এই ফায়ার সার্ভিসের এই এখানে অ্যাড দিয়ে আমাদের ফায়ার সার্ভিসটাকে মানুষের চোখে আনার জন্য, উপলব্ধি করার জন্য। তো ধন্যবাদ। দেখেন আরো কত সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলা, আপনারা যত দেখবেন ততই আপনাদের ভালো লাগবে। দেখেন বড় কোনো মালবাহী কিংবা যাত্রীবাহী কোনো গাড়ি আপনাদের এই রোডে একদম কম চলে, চলতো বা চলে, এখন হয়তো আমরা এখন পাচ্ছি না। তবে অনেক ছোটখাটো সিএনজি অটোরিকশা অনেক সুন্দর সুন্দর। এই হচ্ছে কমলনগর থানা, এ হচ্ছে কমলনগর থানা। এই থানায় হচ্ছে আমাদের আসলে জনগণের মেইন আশ্রয়স্থান, কারণ জনগণ, পুলিশই জনগণের বন্ধু, এটা এক সময় ছিল, এখনো আছে। কারণ এই দেখেন আর একটা পুলিশ ভাই যাচ্ছে সম্ভবত ইয়ে করে। আমরা সামনে একটা কলেজ, কমলনগর উপকূল কলেজ। এই উপকূলীয় অঞ্চলের জন্য এই উপকূল কলেজটা সবচেয়ে মানে মনোরম পরিবেশে এবং খুব সুন্দরভাবে দেখেন দুই সাইডের আঙ্গিনাগুলো কত সুন্দর লাগে, একদম নিয়ম শৃঙ্খল ভাবে ভালোভাবে ভালো লেখাপড়া হয় এখানে। আপনারা আপনাদের সন্তানাদিকে কলেজে পড়াতে চাইলে এখানে পড়াইতে পারেন। খুব ভালোভাবে নিয়ম শৃঙ্খলাভাবে লেখাপড়া করানো হয়, পড়ালেখা হয় এবং আপনারা সরাসরি যে অফিস কক্ষে যোগাযোগ করে আপনাদের সন্তানাদিকে ভর্তি করাইলে করাইতে পারেন, পড়ালেখা করাইলে করাতে পারেন। তো দেখেন, এই হচ্ছে এই সুন্দর সুন্দর অটোরিকশা, বাইক এবং সুন্দর সুন্দর ইয়েগুলো যাচ্ছে। দেখেন একটা পথযাত্রী আপু হাইটা যাচ্ছে। দেখার মতো একটা মসজিদ, দেখেন দুইতলা, কত সুন্দর দেখার মতো দৃষ্টিনন্দন। আসলে আপনারা যত দেখবেন আপনাদের ততই ভালো লাগবে, যত দেখবেন ততই ভালো লাগবে আপনাদের। হয়তো কি life line school and college, দেখেন কলেজের পাশে আরেকটা কলেজ, ওটা হচ্ছে বড় কলেজ, এটা হচ্ছে মিনি কলেজ, ছোট কলেজ। তো ওটা হচ্ছে life line school and college. এখানে স্কুল সেকশন এবং কলেজ সেকশন দুটোই আছে। আপনাদের সোনামণিদেরকে যদি পড়াতে চান তাহলে এখানেও এসে পড়াইতে পারেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটা সুন্দর একটা স্পেস, কিন্তু একটা টার্নিং, এই টার্নিংটাতে আমি যখন যাই বা এই টার্নিং সবসময় আমি যাইলে আমার কাছে একটা জিনিস ভালো লাগে, ভালো একটা স্পেস, ভালো একটা ইয়েতেও দেখেন আমাদের সোনামণিরা আমাদেরকে হাই দিচ্ছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার জন্য এবং দেখেন। আপনাদেরকে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখেন বাইসাইকেল, তারপরে মোটর সাইকেল এবং চেঞ্জ। ওয়াও, এটা সম্ভবত একটা বিউটি পার্লার, দৃষ্টিনন্দন একটা বিউটি পার্লার। আপনারা এখানে এই বিউটি পার্লারে ঢুকবেন জরিনা হয়ে, বার হবেন ক্যাটরিনা হয়ে, ঠিক আছে? তো এটা হলো আমাদের একটা আঞ্চলিক ভাষা। আসলে এই বিউটি পার্লার না হলে আমরা, বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলের মেয়েদেরকে অনেকে পছন্দ করতে কম। বিউটি পার্লারে ঢুকলেই চিনাই যায় না, যারা যে রুচিসম্মত ওইভাবে তারা সাজিয়ে দেয়, সবাই একজন একজনকে পছন্দ করে এবং এনজয় করে। দেখেন এই গাড়িগুলোর জন্য আমি কি বলবো, বলার কোনো ভাষাই নেই। এই গাড়িগুলা যারা চালায় বা যারা এই গাড়িগুলো ব্যবসা করে, আসলে এই হাইওয়ে রোডে তারা না উঠে তাদের জন্য বেটার, কারণ এই সমস্ত রোডে অনেক গাড়িগুলো চলে। দেখেন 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 তারা কিভাবে যাচ্ছে। এই সমস্ত গাড়িগুলো ঠিক মতন ব্রেক হয় না, নিয়ন্ত্রণ হারিয়ে অনেক ধরনের অনেক দুর্ঘটনা ঘটে। তো আপনারা আসলে কর্তৃপক্ষরা চেষ্টা করবেন অন্তত এই গাড়িগুলোর মেইন রোডে না ওঠার জন্য। আপনারা ঠিক আছে, আপনারা ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে, আপনারা অন্তত ভিতর সাইডের ভিতরে বা আউটের রোডগুলোতে আপনারা চালানোর চেষ্টা করবেন। কারণ এটা হচ্ছে আপনার Lakshmipur Alexander main highway road. এই রোডে অনেক অনেক গাড়ি ঘোড়া চলে, অনেক ভালো ভালো ইয়ে চলে। তো এই সমস্ত রোডে এই সমস্ত গাড়িগুলো চললে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুব বেশি থাকে। তো এই হচ্ছে আমরা সরাসরি হাজিরহাট চলে আসলাম। হাজিরহাটের দৃষ্টিনন্দন প্রতিষ্ঠানগুলো আপনারা আসলে আপনাদেরকে কি বলবো, আপনারা এই আমাদের এই হাজিরহাট এখনো দেখেন ছোট ছোট আপনার টিন সেট গড়গল, তবে এক সময় হয়ে যাবে অনেক বড় বড় বিল্ডিং, অনেক দেখার মতো। এখনো হচ্ছে, অনেকগুলো হয়ে গেছে ইনশাল্লাহ, দেখার মতো অনেক। এবং আমাদের অত্র অঞ্চলের আলেকজান্ডার, হাজিরহাট এই সমস্ত বাজারগুলা মানুষের বিভিন্ন খরিদ, মানে খরিদ করার জন্য বা ক্রয় করার জন্য, যে কোনো পণ্য ক্রয় করার জন্য এই দুইটা বাজার, বিশেষ করে হাজিরহাট, আলেকজান্ডার, এই দুইটা বাজারে মানুষের বিশ্বস্ত এবং এই দুইটা বাজার মেইন কেন্দ্র হিসেবে আমরা ধরে আনি তো আমাদের অত্র অঞ্চলের জন্য। তো <clears throat> আপনারাও আসবেন, আপনারা আসবেন, দেখবেন এই সমস্ত হাজিরহাট বাজার কিংবা আলেকজান্ডার বাজার, আবার আলেকজান্ডার মেঘনা বিচ আছে। তো আপনারা মাঝে মাঝে আসবেন, ঘুরবেন, আমাদের এই অঞ্চলগুলো দেখবেন। গ্রামীণ পরিবেশে এই সমস্ত পরিবেশ, এই সমস্ত সুন্দর সুন্দর মনোরম পরিবেশের অঞ্চলগুলো দেখলে আপনাদের মনটা হালকা হবে। আসলে আমরাও যাই মাঝে মাঝে ঘুরতে, এক এক সময় এক এক জায়গায় যাই, আমাদের মনটা ইনশাল্লাহ হালকা হয়। তো আপনারা আসবেন আমাদের এই রামগতি, কমলনগর, হাজিরহাট, মেঘনা বিচ, এটা আমাদের দৃষ্টিনন্দন মনোরম পরিবেশের সুন্দর একটা দর্শনীয় স্থান। আপনারা দেখেন এই হাজিরহাট বাজারে কি পরিমাণ জ্যাম। আমার চালক ভাই গাড়ি চালাতে পারছে না, দেখেন এই জ্যামের কারণে। আসলে এখানে <clears throat> এই বাজারটাতে প্রচুর মানুষ উঠে, এই বাজারে প্রচুর মানুষ প্রচুর কেনাকাটা হয়। তো এই বাজারে আসলে যারা দায়িত্বশীল আছেন তারা নিজ ইয়াতে অন্তত কিছু ট্রাফিকের দায়িত্ব পালন করার জন্য কিছু স্বেচ্ছাসেবক আপনারা আসলে ইয়ে করা উচিত। কারণ এই বাজারের মতো এত জ্যাম, আমার মনে হয় আলেকজান্ডার, হাজিরহাট, কমলনগর বা অন্যান্য সমস্ত আমাদের অত্র এলাকাতে অন্যান্য যত বাজার আছে, এত জ্যাম অন্য কোথাও বাজারে পড়ে না, এই হাজিরহাট বাজারে যে পরিমাণ জ্যাম পড়ে। তো আসলে এই জ্যামের জন্য অনেক সময় অনেক চালক ভাইরা বিরক্ত বোধ করে, বিরক্ত বোধ আমরা নিজেরাও করি এই সমস্ত জ্যামের কারণে। তো কর্তৃপক্ষ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আপনারা অন্তত চেষ্টা করবেন এই জ্যামটা যাতে করে বাজারের উপরে, বিশেষ করে বাজারের উপরে যাতে না থাকে। আপনার এই যে অটো, সিএনজি বা এই সমস্ত গাড়িগুলা বাজারের আউটসাইডে আপনারা যদি পার্কিং এর ব্যবস্থা করতে পারেন বা স্ট্যান্ডের ব্যবস্থা করতে পারেন, হয়তো বাজারে এই পরিমাণ জ্যাম থাকতো না বা থাকবে না। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে আপনারা আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা like, comment, share করতে ভুলবেন না। তো এই বলে আমরা এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালাম।